الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وأكمل لنا وديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا فلا نعبد ولا نستعين إلا الله. ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ তোমার বন্দা হলো তো সুন্দর হইয়া বইয়া আয় আল্লাহ, প্রায় দেড় ঘন্টার উপরে বয়ান রাখছি। আল্লাহ তো সুন্দর হইয়া বইয়া আমার দোকান কথা কইবার সুযোগ দিছ। আল্লাহ আমার হওয়ার তোমার বন্দা হলো শোনারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার কোনো বন্দার এই প্যান্ডেল তনে গুনাহ খান্দ দিয়া বা করিয়া নিও না রে ভাই আল্লাহ। আল্লাহ আমার মাইনরিটির চেয়ারম্যান জনাব ইকবাল হোসেন সাহেব দশ হাজার টাকা দিছ। আল্লাহ তোমার বন্দায় দুয়ার লগে চাইছেন দিলি আশা আকাঙ্ক্ষা তামান্নারে জায়জ তরিকায় পুরা করিয়া দিলি আশা পুরা করি দাও। আল্লাহ আরেকজনে পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, ত্রিশ খান কুরআন শরীফ সারা মানুষে দিলাইছে। আল্লাহ আমার ইনো একজন হাজি সাহেবে তাই একলা দিলাইছেন আল্লাহ ছয় ফারা। আল্লাহ খাস করি আল্লাহ তামামর সদগারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই সদগার উসিলায় শাবানের সন্দর খাতিরে আমরা কবরবাসী মাই বাপরে জান্নাতবাসী করি দাও। আল্লাহ জিন্দা হলর বেমার শিফা করি দাও, অভাবী হলর অভাবরে দূর করে দাও, ঋণগ্রস্ত হলরে ঋণ মারবার তৌফিক দাও, নিরাশ্রয়ের আশ্রয় দাও, বেরোজগারের রুজির তৌফিক দাও। আয় আল্লাহ এই দেশ বহু জাতির দেশ, হিন্দু খ্রিস্টান মুসলমান বৌদ্ধ জৈন, আল্লাহ মারাঠি গুজরাটি নেপালি, আল্লাহ আমরা জন্মভূমি মাতৃভূমি। আল্লাহ নবীজি ফরমাইছেন নিজের জন্মভূমিরে ভালোবাসা ইমানের অঙ্গ। আল্লাহ এই দেশে আমরা সব সম্প্রদায় মানুষরে শান্তিতে বসবাস করবার তৌফিক দাও। ভারতের জমিনরে শান্তির জমিন বানাও, আসামের জমিনরে শান্তির জমিন বানাও, বরাকভ্যালির জমিনরে শান্তির জমিন বানাও। আল্লাহ খাস করি আল্লাহ তোমার কাছে শেষ আরজু দিয়া আল্লাহ আমরা যারার মাই বাপ কবর গেছেন গিয়া, আল্লাহ নবীজি ফরমাইছেন আওলাদে দোয়া করলে ই দোয়া আপনি ঘুরাইয়া দেও না রে বা আল্লাহ। আল্লাহ খাস করি একজন মুরব্বী মানুষ আইয়া নিজের মার লগে দোয়া চাইছেন, বাপর লগে দোয়া চাইছেন, আল্লাহ রুহান মা বাপের উপরে খুশ আর রাজি বানাইয়া দেও। নেক আওলাদ তুইয়া দেওয়ার কারণে সদগা দিয়া দোয়া চাইছেন, আল্লাহ কবরের গাড়ারে জান্নাতের বাগ বানাইয়া দেও। আল্লাহ এই গাঁর নয়া পুরানা মুর্দেগান হলরে মাফ করে দেও। আমরা যারা হাত পাতাইছি আমরা খানদান খানদানের মুর্দেগান রে মাফ করে দেও। মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খানদান খানদানের মুর্দেগান রে মাফ করে দেও। মসজিদ কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট আল্লাহ নাম জানিন না দুই একজন আমার জামাল ভাই বড় মেহনত মশক্কত করেন, মসজিদ মুদরসার লগে বড় সম্পর্ক। আয় আল্লাহ আমার মুনিম ভাই, আয় আল্লাহ আমার মান্না হার্ডওয়্যারের মালিক যেন যাই সদগা দেয়, আল্লাহ ইতার পকেট খান কোনোদিন খালি করিও না।
ইতার শরীর তনার মাঝে বরকত দাও, মালও বরকত দাও, ইজ্জত বরকত দাও। দেশে বিদেশে মুসলমানের ফুয়াইন রুজি রোজগারের লগে গেছে, আল্লাহ ইতার হেফাজত ফরমাও। আল্লাহ জনাব আব্দুল খালিক সাবর এগু ছেলে বাইরা দোয়া করবার লগে হইছে, আল্লাহ এগুন তোর হেফাজত ফরমাও। আমরা মসজিদ মুদরসার হেফাজত ফরমাও। আল্লাহ সামনে মুসলমানের ফুয়াইন দে স্কুল কলেজে matric, higher secondary, B A, M A, physics, chemistry, science, psychology, commerce, N T S, TET, NET, MAT কত পরীক্ষা দিতা, বালা ডিভিশনে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ যত মানুষের তোমার বাড়িতে নিছো বারবার নিও, আমরা যারা গেছি না মরার আগে একটা বার নিও আল্লাহ। আল্লাহ খাস করি আল্লাহ যত লাইলাজ বেমারি হল আছেন, medical fail, doctor fail, Madras fail, Chennai fail, Hyderabad fail, Nigrin fail, Beli fail, Kalyani fail, আল্লাহ লিলাম বাজারের ফার্মেসির ঔষধ ফেল, তোমার কুদরতের ঔষধ দিয়ে একটা বার শিফা দেব আল্লাহ। আল্লাহ ডাক্তারে যখন রুগীরে রিলিজ দিলা, আল্লাহ বাড়ি করে আইয়া আওলাদ হল মসজিদের মেসাবর ধারস্থ হই, আর ওই এখন হুজুর ডাক্তারে কইছে বাড়িত নেওগি, আর কোনটা খাওয়াইবার হইলে খাওয়াইলিও, আর মরলে ঘরে মরবা, আওলাদে চোখ দেখবা, হুজুর আর আমরা যাইবার জায়গা নাই। দাঁড়া কাছের মেসা বগলরে ফোন করিয়া নিয়া এখান খতম করো, আমরা বাপর হায়াত তাহলে আল্লাহ ঘুমাইয়া দিত, আর হায়াত থাকে না কলিমার সহিত জমিন তুমি উঠাই। আল্লাহ শেষ মুহূর্তে আওলাদ হলে মা বাবার আশা ছাড়িয়া তোমার পাকে কালামের উসিলা ধরেন আল্লাহ। আল্লাহ খাস করি আমরা ইলাহা ইল্লাল্লাহ বেমারি আল্লাহর বেমার দিয়ে শিফা করে দাও, তোমার কুদরতের শিফাখানার ঔষধ দিয়া শিফা দাইমা আজিলা নসিব ফরমাও। আল্লাহ যা খুশি ন হইছি কুরআন হাদিসের সামনে রাখিয়া হইছি, আল্লাহ ভুল ত্রুটি হইলে মাফ করে দিও, আর যেখানে হইলাম আমারে আজ সুতাবিন্দরে আমল করবার তৌফিক দাও, বাড়ি করে মা বইন আল্লাহরে মাফ করে দাও। আল্লাহ এই মসজিদের জায়গা যারা দিয়া কবর গেছেন এই জায়গা দেনেওয়ালারে মাফ করে দেও, বংশবংশীরে মাফ করে দেও, মসজিদ কমিটির আত্মীয় স্বজন গোষ্ঠী গালারে মাফ করে দেও। কিয়ামতের আগ পর্যন্ত এই মসজিদ তোমার বন্দা দিয়া খেদমত করা নিল আইও। আয় আল্লাহ এই মসজিদের যত জরুরিয়াত আছে আল্লাহ আপনি আসে নাই বানাইতে পারো, নাই রে আছে বানাইতে পারো। আল্লাহ তুমি কেন যত জিনিসের প্রয়োজন তুমি গায়েব তো ইমদাদ করে দিও। যে সময় আমরা হায়াত শেষ হয়ে দিব, শেষ কথা নবীজির সামনে রাখিয়া খোয়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।